Hello বন্ধুরা, good morning, welcome to joyasritimestory। তো সকালবেলা এই যে উঠে বাসি সব কাজ সারা হয়ে গেছে, তো এখন যাচ্ছি এই যে আমাদের যেখানে টিওল আছে ওখানে একটু একটা প্লাস্টিক খাটানো হবে, ওটা গতকাল নিয়ে এসেছিলো, তো আজকের খাটানো হবে। নাহলে ওখানে রোদে মানে খুব অসুবিধা হয়, একদম কাজ করা যায় না, বেলার দিকে খুব রোদ লাগে, একটুও বসা যায় না ওখানে। এখন তো প্রচণ্ড মানে গরম পড়ছে, আরও পরে আরও তো বেশি পড়বে, তো ওই জন্য ওটাকে খাটিয়ে নেওয়া হচ্ছে। আর এদিকে আমার ছেলে উঠে পড়েছে, তাই আমি ওকে নিয়ে আসতে গেলাম। তো আর কাকি ওই যে টুলটা ধরে দিচ্ছে, ওটা নোট ছিল বলে ওই জন্য ধরে দাঁড়িয়ে আছে। ছেলেটার শরীর খারাপ, ও ঘুমোচ্ছিল, তো উঠে পড়েছে, ওই জন্য ডাকছিল, তাই ওকে আনতে গেলাম, না হলে কান্নাকাটি করবে। ওর জ্বর, সর্দি কাশি, মানে শরীরটা একদম ভালো নেই। চারটে কোণ ভালো করে দড়ি দিয়ে বেঁধে দিলেই হয়ে যাবে। আগে ছিল তো সেটা মানে গত বছর, সেটা ঝড়ে প্লাস্টিক তো বেশি দিন থাকে না, নষ্ট হয়ে গেছে। তো ওই জন্য আবার বললাম যে আর একটা বেঁধে দাও, নাহলে খুব অসুবিধা হচ্ছে, বলতে ওই যে বেঁধে দিচ্ছে। ছেলের দেখছো তো মানে একদিনে শরীরটা খুব খারাপ হয়ে গেছে, মানে প্রচণ্ড ঘ্যান ঘ্যান করছে, প্লাস্টিকটা ছোট হয়ে গেছে, তাও অনেকটা ভালো। একদম বসে কাজ করা যাচ্ছিল না, তাও অনেক মানে অনেকটা ভালো লাগবে ওখানে খাটিয়ে দিলে অসুবিধা হবে না। তো এখন সময় নেই বলে ওই জন্য বললো যে এইরকমভাবে থাক, পরে ঠিক করে দেব। আর কাকি ওইদিকে জামা কাপড় কাচার ছিল কিছু, ওইগুলো কেচে দিচ্ছে। তো আর এদিকে দেখো আমার ছেলেকে নিয়ে আমার হাজব্যান্ড একটু বেরিয়েছে, তো ওই জন্য সেই ফাঁকে কাকি বললো যে এই শাকগুলো অনেক দিন আনা ছিল, ফ্রিজে রাখা ছিল, খাওয়া হয়নি, পাতাগুলো সব ঝরে গেছে, তো ওই জন্য এক কিছু নষ্ট হয়ে গেছে অনেকটা। তো কাকি বলে যে একটু তাহলে বেছে দাও, ওই জন্য শাকগুলো বেছে দিচ্ছিলাম।
মানে খাওয়া হয়নি, আর অন্য সবজি ছিল সেগুলো খাওয়া হচ্ছিলো, শাকগুলো আর খাওয়া হয়নি, ওই জন্য পাতাগুলো সব ঝরে গেছে, প্রায় হাফ নষ্ট হয়ে গেছে, ডিসকালার হয়ে গেছে পাতাগুলো, ডাঁটা থেকে সব পাতাগুলো ঝরে গেছে। তো বেছে বেছে যতটুকু হয় ততটুকুই শাক খাওয়া ভালো। তো আর এগুলো তো সব কেনা জিনিস, কিনে আনতে পয়সা লাগে, নষ্ট করলেও গায়ে লাগে। তো যতটা পারি সব বেছে নিই, অনেক নষ্ট হয়ে যাবে। এই যে দেখো এগুলো সব ফেলে দিতে হবে, মানে সব দাগ হয়ে গেছে, খাওয়া যাবে না অনেকটা। আর এইটুকু হয়েছে, বেছে নেওয়া হয়েছে ওইটুকু। তো আর চলো আমি দেখি ছেলে চলে এসছে, এই যে ওকে বসিয়ে দিয়ে ওর পাপা গেছে, রেডি হচ্ছে। আর তো ফোন দেখছে, ততক্ষণ দেখুক, যা যেভাবে ভালো থাকে থাক। আর এই জামা কাপড়গুলো ঘামে রাতে ভিজে গেছিলো, জ্বর তো, জ্বর ছেড়ে যেতে ঘামে সব ভিজে গেছিলো, চেঞ্জ করে করে দেওয়া হয়েছে রাতে, তো ওগুলো কাচতে হবে। তো ও বসে আছে, থাক চুপচাপ, এগুলো কেচে নিয়ে আসি। আর আমি যে জামাটা পরেছিলাম ওটা শুধু খুলে কেচে নেব, মানে স্নান করবো একটু দেরিতে, মাথায় তেল মেখেছি ওই জন্য। তো এই যে জামা কাপড়গুলো এগুলো কাকি কেচে দিয়েছে, তো আর আমি এগুলো ওই যে কেচে নিয়ে চলে আসলাম। এবার এগুলো ভালো করে এক এক করে মেলে দেব। এখন রোদ কম আছে, তো একটু মেঘলা হয়ে আছে, বেশি রোদে জামা কাপড় দিলে না সব রং চটে যাচ্ছে, তো কিছু করার নেই, এমনি ছাওয়ায়ও দেওয়ার জায়গা নেই কোনো। এছাড়া বর্ষাকালে তো খুব প্রবলেম হয় জামা কাপড় মানে শুকনো করতে দেওয়ার। তো এখন এখানে দিই, কম রোদে শুকিয়ে যাবে। তো এই যে কাপড়, ছোটো কাঁথা, ওইগুলো সব বিছানায় পাতা ছিল, ছেলে মানে ওর ঘামে সব ভিজে গেছে, জামা দুটো তিনটে জামা, ছোট্ট কাঁথা, কাপড় মানে পেতে চেঞ্জ করে করে দিতে হচ্ছিলো, নাহলে ভিজের উপরে শুয়ে থাকলে তো আরও বেশি হয়ে যাবে। তো ফ্যান কমালে ঘাম হচ্ছে, আর একটু বাড়িয়ে দিলে আবার জ্বর চলে আসছে, এই রকম প্রবলেম হচ্ছে। তো জামা কাপড়গুলো মেলে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে সারাদিন যাওয়ার পরে সন্ধ্যেবেলা ভাবলাম যে জামাগুলো ইস্ত্রি করে নিই, অনেক দিন হয়ে গেল, অনেক জমে গেছে। তো চলো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।